বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসছি মূলত আমাদের একটা সাইড এরিয়া ঢাকার ভিতরে রমনার পাশেই। এখানে অ্যাঙ্গেলের কাজে আপনার যারা দেখা যায় রুপ টাইলস গুলো এই ধরনের অ্যাঙ্গেলে করেন, মানে 12-16 সাইজের অ্যাঙ্গেলে যারা করতেছেন, আজকে তাদের জন্য মূলত ভিডিওটা। এবং দেখা যায় যারা মানে বাসা বাড়ির বা বাংলো বাড়ি হাউজে দেখা যায় আপনারা যারা দেখা যায় আপনার বাংলো বাড়ি হাউজে, বাংলো বাড়িতে বা পুরানো বাড়িতে কাছারি ঘর করবেন, তাদের জন্য কিন্তু আমাদের মূলত এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমাদের প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যান। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে 12-16 একটা সাইজের মাল, এটা আপনার চাইনিজ একটা মাল, এটা তো আপনারা জানেন যে আমাদের শোরুমে কিন্তু 12-16 মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা বিশেষ করে কাজগুলো অ্যাভেলেবেল মিস্ত্রি মার্কেটে আপনারা পাবেন না। অনেকে বলেন যে ভাই টাইসের মিস্ত্রি দিয়ে কি আমি মালটা লাগাইতে পারবো কিনা। তো টাইসের মিস্ত্রি দিয়ে যারা মালটা লাগাইতেছে আমি তাদেরকে একটু দেখাই। যারা দেখা যায় আপনারা টাইসের মিস্ত্রি দিয়ে লাগাবেন, দেখেন এখানে আমাদের একটু এই পাশে আসেন, সামনে আসেন, এই দেখেন একটা ড্রিল মেশিন আছে। এখানে আমাদের একজন লোক কাজ করতেছে, একজন লোকের কতগুলো মেশিনের সমন্বয়ে একজন লোক কাজ করতেছে। আমাদের এই একটা মেশিন, এই একটা ড্রিল মেশিন আছে, এই একটা রুফিং মেশিন আছে। তো একজন মিস্ত্রি কাজ করে, তারা দেখা যায় আপনারা অনেক প্রায় তিনটা মেশিনের সমন্বয়ে কাজ করতে। এখন টাইলসের মিস্ত্রির কাছে এই ধরনের মেশিন আছে কিনা, টাইলসের মিস্ত্রির কাছে এই ধরনের মেশিন আছে। দুই নম্বর আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগুলো কত সময় নিয়ে কাজ করতে হয়। এখানে আমাদের টোটাল এই যে এক লাইন মাল লাগানো হয়েছে, প্রায় সময় গেছে 1 থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় গেছে এই এক লাইন কাজে। তো এখানে আমাদের এই যে একটা কাজে এটা 2 দিন লেগে গেছে, গতকালকেও কাজ করছে এবং আজকেও কাজ করা হয়েছে, আপনারা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে এবার আসেন কাজের এগুলোর দর কিরকম। আপনারা দেখা যায় মানে রূপ টাইলসের কাজগুলো করেন, তো রূপ টাইলসের কাজগুলো যারা করান কিন্তু আপনারা কত টাকার ভিতরে করাবেন এবং এগুলার বিস্তারিত মালগুলো কোথায় পাবেন। তো এই রূপ টাইলসের কাজগুলো মূলত সবাই কিন্তু এখানে সব ধরনের কাজ করতে পারলো, 12-16 মাল বা যারা অ্যাঙ্গেলে করান বা বক্সে করান তাদের জন্য একটু ক্রিটিক্যাল ব্যাপার হয়, কারণ এগুলোর মাপটা একটু অন্যরকম। আপনারা আমি আপনাদেরকে মাপটা দেখাচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত মাপটা যে দেখলেন এখানে আপনার একটু ক্রিটিক্যাল মাপ, কারণ হচ্ছে এখানে দেখা যায় প্রায় আপনার প্রথমটা 12 ইঞ্চি বা 16 ইঞ্চি মাল আছে, তারপরেরটা দেখা যায় একটু বেশি বা একটু কম। তো যারা দেখা যায় আগে বা অ্যাঙ্গেলে কাজ করাইতেছেন, আগে অ্যাঙ্গেলে কাজ করে রাখবেন, পরবর্তীতে রুফ টাইলসের কাজ করেন, আমি তাদেরকে একটু সাজেস্ট করবো। আচ্ছা, আমাদের বিগত একটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই কাজটা করানো হয়েছে, কিন্তু আগে অ্যাঙ্গেল করা হয়েছে, আপনি 10-15 দিন পরে কাজটা করানো হয়েছে। এই কাজটা আমরা মূলত ভাঙছি, ভেঙে আবার কাজ করছি। এই কাজ করানোর মূলত উদ্দেশ্য, কাজ ভাঙার উদ্দেশ্য হয়েছে তারা আগে কাজ করা হয়েছে, অ্যাঙ্গেলগুলো একটু বাঁকা ছিল, আপনার অ্যাঙ্গেলগুলো একটু অনেকটা টাল ছিল, যার কারণে অ্যাঙ্গেলগুলো ভাঙ্গা হয়েছে, রুফ টাইলসটা ভেঙে আবার নতুন করে করা হয়েছে। তো এখানে যদি একটু কোনো ধরনের ভুল হয় তো দেখা যাবে আপনার রুফ টাইলসের আপনার ছাদ দিয়ে পানি পড়বে। আপনি যেহেতু রুফ টাইলস করতেছেন, রুফ টাইলস কিন্তু করতেছেন, আপনি যাতে ছাদ দিয়ে পানি না পড়ে এবং আপনি এটা যেহেতু থাকতেছেন, অনেকে দাদা বা নিজের বাড়িতে করেন, এখানে একটা আমরা এই কাজটা কত টাকা করে নিয়েছি আলোচনা সাপেক্ষে আমাদের প্রায় 60 থেকে 60 টাকা করে নেওয়া হয়েছে। তো কাজের এখানে আমাদের এই এখানে 400 স্কোয়ার ফুটে যারা দেখা যায় অনেকে মানে জানতে চান যে 100 স্কোয়ার ফুটের কাজে আমার কত টাকার মতো খরচ হবে। আমি আপনাদের কাছকে বিস্তারিত ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপরে যদি আপনারা বিস্তারিত পুরো ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন। আমাদের এখানে টোটাল কাজ আছে এই এরিয়াতে টোটাল কাজ আছে 400 স্কোয়ার ফুট। 400 স্কোয়ার ফুট কাজে আমাদের রুফ টাইলস লাগতেছে প্রায় 400 পিসে 7% হচ্ছে ওয়েস্টেজ। এখানে টোটাল মিলে আমাদের 420 স্কোয়ার ফুটের বা 400 ফুটের মতো কাজ হবে। তো এখানে টোটাল মিলে কত টাকা খরচ হবে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলতে একটু সময় লাগবে, আপনারা ভিডিওটা স্কিপ না করে যদি দেখেন তাহলে পুরো ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন যে এখানে কিরকম খরচ হয়, আপনারা বাজেট, আপনার কি রকম বাজেট আছে ওই বাজেটে আপনারা কাজটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। তো এখানে আপনারা 400 স্কোয়ার ফুটে আমাদের 100 স্কোয়ার ফুটে যদি খরচ দেয়, 100 স্কোয়ার ফুটে আপনার মাল লাগবে 107 পিস বা 110 পিসের মতো মাল লাগবে। 110 পিস মালের দাম 130 টাকা, 135 টাকা করে যদি হিসাব করেন, এই মুহূর্তে আমাদের 135 টাকার মালটা দিতেছি। জানুয়ারি মাস আপনারা পুরো মাসে 135 টাকার ভিতরে পাবেন। তারপরে যদি দেখা যায় ডলার রেট একটু কম বেশি হয় তো মালের রেট একটু আপ ডাউন হবে। তো এই মুহূর্তে 135 টাকা করে যদি হিসাব করি, 100 পিস মালে আপনার আসে প্রায় 35,000 টাকার মতো, সাথে আপনার রিচ আছে। তো 35,000 টাকা আপনার অ্যাঙ্গেল খরচ আছে। আপনার প্রতি স্কোয়ার ফুটে আমাদের অ্যাঙ্গেলের খরচ আছে 0.800 গ্রাম করে। আমি যদি 0.800 গ্রাম করে, আমি যদি আপনাকে 0.800 গ্রাম করে হিসাব দিই, 0.800 ইন্টু হচ্ছে 100 স্কোয়ার ফুট, তাহলে 80 কেজি আমার অ্যাঙ্গেল বক্স লাগবে বা অ্যাঙ্গেল লাগবে, আপনারা যেটাই বলেন অ্যাঙ্গেল বক্স বা অ্যাঙ্গেল 80 কেজি লাগবে। সাথে আমার স্ট্রাকচারের যে খরচটা আপনারা দেখেন, স্ট্রাকচারের যে খরচটা, এই খরচটা আমরা অ্যাকুরেটলি দিতে পারবো না। তারপর আমি আপনাদেরকে একটু বলে দিই, এখানে আপনারা ধরে রাখেন প্রতি স্কোয়ার ফুটে আমার আপনাদের প্রায় 60 থেকে 70 টাকার মতো খরচ যাইতে পারে স্ট্রাকচারের খরচ, বা তার বেশি আপ ডাউন হবে।
তারপরে আমি আপনাদেরকে একটা হিসাব বলে দিই, এখানে হয়তো আপনারা মানে 40 থেকে 60 টাকার ভিতরে মানে একটু আপ ডাউন হবে, আমার হিসাবটা যদি অ্যাকুরেট হবে না, একটু আপনার এলাকা ভিত্তিক অ্যাঙ্গেল মিস্ত্রি থেকে অথবা যদি আমাদেরকে ইয়া করেন আমরা অ্যাঙ্গেল মিস্ত্রিকে প্রোভাইড করবো আপনাদেরকে। অ্যাঙ্গেল মিস্ত্রি থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে স্ট্রাকচারের জন্য কি খরচ হবে। তো আমরা আপনাদেরকে দিতে পারবো যেটা আপনার আমরা রুফ টাইলসের নিচে আমরা আপনাদেরকে দিতে পারবো আপনার রুফ টাইলসের নিচে যে অ্যাঙ্গেলটা বা বক্সটা লাগবে আমরা আপনাদেরকে ওইটা প্রোভাইড করতে পারবো যে কি পরিমাণ খরচ হবে।